ভালোবাসি তো, কি করে পারি তাকে ছেড়ে দিতে? আর যাকে নিজের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে সমস্ত চাওয়া পাওয়া, ভালোবাসা, বিশ্বাস, ভরসা তাকে বানিয়েছি, তাকে অতি সহজে এইভাবে ছেড়ে দেওয়া যায়? তবেই তাকে ভালোবাসি। কেন তাকে নিয়ে কি একটা জগৎ তৈরি করা যায় না? আর সেই বা কেন চলে যাবে? যদি ভালোবাসে তাহলে মেরে বকে বুঝিয়ে আমার সাথেই থাকবে। সে বারবার চলে যেতে চাইবেই বা কেন? ভালোবাসা মানে তো চলে যাওয়া নয়, বরং নিজের ভালোবাসাকে একটা পরিণতি দেওয়া। ভালোবাসা যেরকম যেমন সেখানে বুঝিয়ে মানিয়ে গুছিয়ে জীবনে এগিয়ে যাওয়া। ভালোবাসা তো আর পাঁচজনের সাথে হয় না। সেই মানুষটি যে এতদিন একসাথে একসাথে কাটিয়েছি আমরা, তার যদি কিছু ভুল ত্রুটি হয়ও তাকে নিজ গুণে মানিয়ে নিতে আমরা কেন পারি না? জীবনে কেন বাবা মা ছাড়া আমাদের জীবনে আর একটা এমন মানুষ আসে না যে আমরা যেমন যেভাবে চলি সেভাবেই মানিয়ে গুছিয়ে বকাবকি করে শুধরে যেমন আমরা সেরকমভাবে আমাদেরকে আগলে রাখে? কেন আর একটা বাবা মা রূপী কোনো মানুষ আমাদের জীবনে আসে না? কেন সব সময় আমাদেরকে আতঙ্কে থাকতে হয়, এই হয়তো বুঝি এই দোষটা করেছি তার জন্য চলে যাবে, এই হয়তো আমি একঘেয়ে হয়ে গেছি বলে আমাকে ছেড়ে দেবে। ভালোবাসা কি একঘেয়ে হয়ে যায়? ভালোবাসা কি কোনোদিন পুরাতন হয়ে যায়?